পার্থ, যারা এই গীতার জ্ঞান শুনবে তারা সকল পাপ থেকে মুক্ত হবে।
তুমি এই গীতার অমূল্য বাণীগুলো একবার শুনো, তাহলেই তোমার কোনো কষ্ট থাকবে না।
শ্রীমদ্ ভগবদ্গীতা সম্পর্কে বলা হয়েছে যে একম শাস্ত্রম দেবকী পুত্র গীতাম, অর্থাৎ একমাত্র শাস্ত্র যা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের শ্রীমুখ থেকে গাওয়া হয়েছে তা হল শ্রীমদ্ ভগবদ্গীতা। এর মহিমা অপার, অপরিমিত। এর যথার্থ বর্ণনা কেউ করতে পারে না। শেষ মহেশ গণেশও এর মহিমাকে সম্পূর্ণরূপে বলতে পারেন না, সেখানে আমাদের মতো মানুষের তো কথাই নেই। এমনটা বলা হয় যে যে বাড়িতে রোজ ভগবদ্গীতা পাঠ করা হয় বা শোনা হয়, সেই বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং যাতায়াত করেন। ভগবদ্গীতাকে পৃথিবীর প্রতিটি মানুষের পড়া এবং বোঝা অত্যন্ত জরুরি, যাতে সে তার জীবনে সুখ, শান্তি এবং সাফল্য লাভ করতে পারে। তো চলুন ভগবদ্গীতার সবচেয়ে শক্তিশালী ধারণাগুলো জানি এবং নিজেদের জীবনে অনুকরণ করার চেষ্টা করি। ভগবদ্গীতার প্রথম সবচেয়ে গুরুত্বপূর্ণ উপদেশ হল যে কর্মই সবচেয়ে বড় ধর্ম। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে উপদেশ দিতে গিয়ে বলেন যে ব্যক্তি কর্ম করার জন্যেই জন্মগ্রহণ করেছে এবং কর্ম না করে কেউ থাকতে পারে না। মানুষকে ফলাফলের চিন্তা না করে নিজের কর্তব্য পালন করা উচিত। সবসময় ভালো কাজ করা উচিত, কারণ কর্ম হল সেই ফসল যা মানুষকে যে কোনো মূল্যে কাটতেই হবে। আপনার কর্ম যেমন হবে ঠিক তেমনই তার ফলও হবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মনের শান্তির চেয়ে এই সংসারে আর কোনো সম্পদ নেই। যে ব্যক্তি নিজের মনকে শান্ত রাখতে শিখেছে তার চেয়ে বেশি ধনী এই সংসারে আর কেউ নেই। মনের ওপর নিয়ন্ত্রণ রাখা জরুরি। মানুষের মন বাতাসের মতো চঞ্চল। এই মনই মানুষকে কাম বাসনার দিকে নিয়ে যায়। জীবনকে সফল করতে হলে মনের ওপর নিয়ন্ত্রণ রাখা খুব জরুরি। মনকে বশে আনলে মস্তিষ্কের শক্তি কেন্দ্রীভূত হয়, ফলে কাজে সফলতা আসতে শুরু করে। গীতা অনুসারে যে ব্যক্তি নিজের মনের ওপর নিয়ন্ত্রণ এনেছে, সে মনে জন্ম নেওয়া অযথা চিন্তা এবং আকাঙ্ক্ষা থেকেও দূরে থাকে। একই সাথে ব্যক্তি নিজের লক্ষ্যেও সহজে পৌঁছতে পারে। যদি মনকে বশে না আনো, তবে সে তোমার সবচেয়ে বড় শত্রু হয়ে উঠবে। সময় মানুষের তৈরি পথে চলে না, মানুষকে সময়ের দেখানো পথে চলতে হয়। একেই নিয়তি বলে। সত্য কখনো দাবি করে না যে আমি সত্য, কিন্তু মিথ্যা সবসময় দাবি করে যে শুধু আমিই সত্য। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যেভাবে আলোকের জ্যোতি অন্ধকারেও ঝলমল করে, ঠিক সেইভাবেই সত্যও চমকায়। তাই মানুষের উচিত সবসময় সত্যের পথেই চলা। হে অর্জুন, তোমার কি গেল যা নিয়ে তুমি কাঁদছ? তুমি কি নিয়ে এসেছিলে যা তুমি হারিয়েছ? তুমি কি সৃষ্টি করেছিলে যা ধ্বংস হয়ে গেল? তুমি যা নিয়েছ এখান থেকেই নিয়েছ, যা দিয়েছ এখানেই দিয়েছ। আজ যা তোমার কাল তা অন্য কারো হবে, কারণ পরিবর্তনই হলো সংসারের নিয়ম এবং সময়ের সাথে সংসারে সবকিছু পাল্টে যায়, সবকিছু পরিবর্তনের নিয়ম মেনে চলে। না এই শরীর তোমার, না তুমি এই শরীরের মালিক। এই শরীর পাঁচটি তত্ত্ব দিয়ে তৈরি: আগুন, জল, বায়ু, পৃথিবী এবং আকাশ। একদিন এই শরীর এই পঞ্চতত্ত্বে বিলীন হয়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মৃত্যু একটি অটল সত্য, যাকে কখনো পরিবর্তন করা যায় না। যে থেকেই সংসারের নির্মাণ হয়েছে, তখন থেকেই জন্মমৃত্যুর চক্র চলে আসছে। যেভাবে মানুষ তার পুরাতন জীর্ণ পোশাক ফেলে দিয়ে নতুন বস্ত্র পরিধান করে, ঠিক সেভাবেই আত্মা এক পরিত্যক্ত দেহ ছেড়ে নবকলবর ধারণ করে। এটাই হলো প্রকৃতির অমোঘ বিধান। এই শাশ্বত সত্যকে হৃদয় দিয়ে উপলব্ধি করুন, ভয়মুক্ত হয়ে বর্তমানে বেঁচে থাকুন। প্রকৃত জ্ঞানী ব্যক্তিরা না তো মৃতদের জন্য বিলাপ করেন, না জীবিতদের জন্য উদ্বিগ্ন হন, কারণ তারা জানেন যা বিলীন হয়েছে তা পুনরায় অঙ্কুরিত হবে, আর যা বিদ্যমান তা একদিন অনিবার্যভাবে সমাপ্ত হবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, ও হে মানব, যদি তুমি সমস্ত জাগতিক দুঃখের বন্ধন থেকে মুক্তি পেতে চাও, তবে সম্পূর্ণভাবে আমার ভজনা করো।
যে মানুষ মুখ পেয়েও ভগবানের নাম জপ করে না, সেই বিবেকহীন ব্যক্তি মোক্ষের সোপান হাতে পেয়েও তাতে আরোহণ করতে অস্বীকার করে। দুঃখ ভোগকারী হয়তো ভবিষ্যতে সুখের মুখ দেখতে পারে, কিন্তু অন্যকে যন্ত্রণা দানকারী ব্যক্তি কখনো সুখ লাভ করতে পারে না। তাই হৃদয়ে ক্রোধ নয়, করুণা জাগিয়ে তুলুন, কারণ ফুল বৃষ্টির স্নিগ্ধ বর্ষণে প্রস্ফুটিত হয়, মেঘের রুদ্র গর্জনে নয়। এই সংসারে ভাগ্যের লিখন অথবা সময়ের সীমারেখা অতিক্রম করে কেউ কিছু লাভ করেনি এবং কখনো করবেও না। জীবনে বাক সংযম পালন করা অত্যাবশ্যক, কারণ কথা দিয়ে সৃষ্ট গভীর ক্ষত কখনো পূরণ করা যায় না। সজ্জন ব্যক্তিদের উচিত সর্বদা শ্রেষ্ঠ আচরণ করা, কারণ সাধারণ মানুষ তাঁদের দেখানো পথকেই নিজেদের আদর্শ বলে গ্রহণ করে। যে ব্যক্তি গীতার পাঠ আত্মস্থ করে বাস্তবে তার অনুশীলন করে, তার সমস্ত দুষ্কৃতির প্রভাব বিলীন হয়ে যায়। ধর্মপরায়ণ হৃদয় সর্বদা ন্যায়ের পরামর্শ দেয়, আর অধর্মগ্রস্ত চিত্ত অকল্যাণের প্ররোচনা দেয়। মানুষ এই জন্য দুঃখী নয় যে সে ঈশ্বরকে মানে না, বরং এই জন্য দুঃখী যে সে ঈশ্বরের নির্দেশ মেনে চলে না। ক্রোধ হল নরকের দিকে ধাবিতকারী প্রধান প্রবেশদ্বার। ক্রোধের উদয় হলে মানুষের মন অত্যন্ত বিক্ষুব্ধ হয়। সে আবেগের বশে এসে বহুবার নিজেরই চরম ক্ষতি করে ফেলে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মানুষের উচিত সর্বতোভাবে ক্রোধ পরিহার করা। যতই উত্তেজনা আসুক না কেন, স্বয়ং শান্ত থাকার চেষ্টা করতে হবে। প্রত্যেক বিচক্ষণ ব্যক্তির উচিত ক্রোধ ও লোভ ত্যাগ করা, কারণ এই দুই রিপু আত্মার পতন ঘটায়। সঠিক কর্ম কেবল সেই নয় যার ফলাফল সবসময় অনুকূল হয়, বরং সঠিক কর্ম তা যার উদ্দেশ্য কখনো ভ্রান্ত না হয়। মানুষ সবসময় নিজের ভাগ্যকে দোষারোপ করে, অথচ সে ভুলে যায় যে ভাগ্য থেকেও মহত্তার কর্ম, যা তার নিজের হাতেই নিয়ন্ত্রিত।
এই জগতে যা আজ তোমার, কাল তা অন্য কারও ছিল, পরশু তা অন্য কারও হবে। তুমি শূন্য হাতে এসেছিলে এবং শূন্য হাতেই ফিরে যাবে। কোনো মানুষই না সময়ের আগে আর না ভাগ্য থেকে বেশি কিছু পায়, তবে তা পাওয়ার জন্য তাকে নিরন্তর সচেষ্ট ও কর্মঠ থাকতে হবে। যে ব্যক্তি সর্বদা সন্দেহ পোষণ করে সে কখনো মনের শান্তি খুঁজে পায় না। তাই সন্দেহ করা থেকে দূরে থাকুন। অত্যধিক সন্দেহ মনের স্থিতি ভঙ্গ করে এবং ব্যক্তি বিভ্রান্ত হয়ে নিজের সম্পর্কগুলো নষ্ট করে দেয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষের মধ্যে জ্ঞানের অভাব এবং ঈশ্বরের প্রতি গভীর আস্থা নেই, সেই ব্যক্তি জীবনে কখনো আনন্দ ও চূড়ান্ত সফলতা অর্জন করতে পারে না। অত্যন্ত উল্লাসিত বা অত্যন্ত বিষণ্ণ, এই দুই চরম পরিস্থিতিতে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া উচিত নয়, কারণ এই অবস্থাগুলি সঠিক বিচার বিবেচনা করতে বাধা দেয়। কানহা বলেন, যখন যখন এই পৃথিবীতে পাপ, দম্ভ এবং অধর্মের অন্ধকার বৃদ্ধি পাবে, তখন সেই বিনাশ সাধন করে ধর্মের জ্যোতি পুনরায় প্রতিষ্ঠা করার জন্য আমি অবশ্যই যুগে যুগে অবতার গ্রহণ করতে থাকব। মোহ হল বিনাশের প্রারম্ভ। মানুষের সকল দুঃখের মূল কারণ তার অতি আসক্তি। সে যত বেশি মোহে জড়াবে তত বেশি কষ্ট ভোগ করবে। অতীতের জন্য অনুশোচনা অতীতকে বদলাতে পারে না, আর ভবিষ্যতের চিন্তা ভবিষ্যৎকে গড়ে তোলে না। তাই বর্তমানে জীবনকে উপভোগ করাই হল প্রকৃত সুখ। মানবজাতির কল্যাণ হল ভগবদ্গীতার প্রধান বার্তা। তাই মানুষের উচিত তার কর্তব্য পালনের সময় মানবিকতাকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া। হে অর্জুন, যিনি আমার অলৌকিক জন্ম এবং কর্মের স্বরূপ যথার্থভাবে জানেন, তিনি দেহত্যাগের পর আর জন্মগ্রহণ করেন না, বরং আমার সেই পরম ধাম প্রাপ্ত হন। যে ব্যক্তি সমস্ত পার্থিব আকাঙ্ক্ষা ত্যাগ করে এবং আমি এবং আমারের অহংবোধ থেকে মুক্ত হয়ে যায়, সে অবিচ্ছিন্ন শান্তি লাভ করে। সংযম, সদাচার, স্নেহ এবং সেবা, এই গুণগুলি সৎসঙ্গ ছাড়া আপনা আপনি আসে না। আমাদের অযথা উদ্বেগ এবং মনের ভয় হল এমন এক মানসিক ব্যাধি যা আমাদের আত্মিক শক্তিকে দুর্বল করে দেয়। মানুষকে জীবনের কঠিন চ্যালেঞ্জগুলি থেকে কখনো পালিয়ে যাওয়া উচিত নয়। অহংকারী মানুষের বংশ, বৈভব এবং প্রতিপত্তি এই তিনটেই বিলীন হয়ে যায়। বিশ্বাস না হলে রাবণ, কৌরব এবং কংসকে দেখুন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ আমাকে সম্পূর্ণরূপে জেনে নেয় সে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে যায়। যা ভাগ্যে আছে তা দৌড়ে আপনার কাছে আসবে, আর যা ভাগ্যে নেই তা এসেও পালিয়ে যাবে। যেমন বাতাসের ধাক্কায় নৌকা পথভ্রষ্ট হয়, ঠিক তেমনই মানুষের ইচ্ছাগুলি বুদ্ধিকেও বিপথে চালিত করে। যে মানুষ সুখ এবং দুঃখে, মান ও অপমানে শান্ত থাকে, সেই মানুষ আমার কাছে অত্যন্ত প্রিয়।
আমরা আলোচনা করেছি যে জীবন একটি অবিরাম প্রবাহের মতো, যেখানে মনের শান্তি নষ্টকারী চিন্তাগুলিকে আঁকড়ে থাকা অর্থহীন।
আমরা আরও দেখেছি, ফলের প্রতি আসক্তি ত্যাগ করে কর্মযোগ পালন করাই হল স্থিতধী হওয়ার পথ। তবে এই মানসিক স্থিরতা ও আত্মিক উন্নতির পথে সবচেয়ে বড় প্রতিবন্ধক হয়ে দাঁড়ায় আমাদের ভেতরের তিনটি মারাত্মক রিপু, ক্রোধ, মোহ এবং লোভ। এই কারণেই শ্রীকৃষ্ণ এই তিনটিকে নরকের দ্বার বলে আখ্যা দিয়েছেন, কারণ এরা শুধু বাহ্যিক ক্ষতিই করে না, বরং মানুষের ভেতরের বিচারবুদ্ধি, মানসিক ভারসাম্য এবং আত্মিক শান্তিকে চিরতরে ধ্বংস করে দেয়। নদীর মসৃণ চলার পথে যখন অপ্রত্যাশিত বাধা আসে, তখন ক্রোধের বশে প্রতিক্রিয়া দেখানে নদীর মতোই শান্তভাবে নতুন পথ তৈরির বদলে আমরা আরও বড় জট পাকাতে শুরু করি। ক্রোধ হল তাৎক্ষণিক শান্তি হরণকারী। এটি আমাদের শীতল বিচার ক্ষমতাকে গ্রাস করে ফেলে এবং কেবল অনুতাপের জন্ম দেয়। অন্যদিকে লোভ বা লালসা আমাদের মনে অবিরাম অতৃপ্তি সৃষ্টি করে। জীবনে সন্তুষ্ট থেকে প্রবাহের সঙ্গে যুক্ত থাকতে গেলে যা নেই তার জন্য তীব্র আকাঙ্ক্ষা বা লোভকে অবশ্যই বর্জন করতে হবে। এই লোভই মানুষকে তার বর্তমান পরিস্থিতি, প্রাপ্তি এবং আনন্দ থেকে বিচ্ছিন্ন করে দেয়। সর্বশেষে আসে মোহ বা আসক্তি। কোনো বস্তু, ব্যক্তি বা কর্মের ফলের প্রতি তীব্রভাবে আসক্ত হয়ে পড়লেই দুঃখের জন্ম হয়। এই মোহ ফলের প্রতি আসক্তি ত্যাগের মূল উপদেশটিকে ব্যর্থ করে দেয়। এটি হল সেই অদৃশ্য শেকল যা আমাদের স্বাধীনতার পথে বাধা সৃষ্টি করে। গীতার মূল বক্তব্য হল, জীবন প্রবাহে হালকা থাকতে হলে এই তিনটি ভারী বোঝা, অর্থাৎ ক্রোধ, মোহ এবং লোভ, মন থেকে সরিয়ে ফেলতে হবে। এদের পরিহার করতে পারলেই মানুষ তার কর্মে স্থিতধী হতে পারে এবং সেই চিরন্তন আত্মাকে অনুভব করার পথে এগিয়ে যেতে পারে। এই বর্জনই হল প্রকৃত মনের শান্তি রক্ষার সবচেয়ে বড় কৌশল। বন্ধুরা, আমাদের জীবনে এমন অনেক সময় আসে যখন আমরা দুশ্চিন্তা, ভয় আর ভবিষ্যতের আশঙ্কায় দিশেহারা হয়ে পড়ি। আমরা ভাবি, কেন আমার সাথেই এমন হলো? এর থেকে মুক্তির উপায় কি? আজ আপনাদের এক রাজা আর তার জ্ঞানী মন্ত্রীর এক ছোট্ট গল্প শোনাই। এক রাজা ছিলেন যার একজন অত্যন্ত জ্ঞানী মন্ত্রী ছিলেন। মন্ত্রীর এক অদ্ভুত অভ্যাস ছিল, জীবনে ভালো মন্দ যাই ঘটুক না কেন তিনি বলতেন, যা হয় ভালোর জন্যই হয়। একদিন রাজা তরোয়াল দিয়ে ফল কাটতে গিয়ে নিজের একটি আঙুল কেটে ফেললেন। যন্ত্রণা আর রাগে তিনি চিৎকার করে উঠলেন। মন্ত্রী যথারীতি এসে বললেন, মহারাজ, চিন্তা করবেন না, যা হয়েছে ভালোর জন্যই হয়েছে। এই কথা শুনে রাজা প্রচণ্ড রেগে গেলেন। তিনি বললেন, আমার আঙুল কেটে গেল আর তুমি বলছো এটা ভালোর জন্য? তিনি তৎক্ষণাৎ মন্ত্রীকে কারাগারে বন্দী করার আদেশ দিলেন।
মন্ত্রী কারাগারে যাওয়ার সময়ও হাসি মুখে বললেন, মহারাজ, এটাও ভালোর জন্যই হল। কয়েক মাস পর রাজা একাই শিকারে গেলেন এবং জঙ্গলে আদিবাসীদের হাতে ধরা পড়লেন। তারা তাদের দেবতাকে খুশি করতে রাজাকে বলি দেওয়ার সিদ্ধান্ত নিল। কিন্তু বলির ঠিক আগে তাদের পুরোহিত দেখলেন যে রাজার একটি আঙুল কাটা। তিনি বললেন, এই ব্যক্তি অসম্পূর্ণ, একে বলি দেওয়া যাবে না। আদিবাসীরা রাজাকে তৎক্ষণাৎ ছেড়ে দিল। রাজা প্রাসাদে ফিরে সোজা মন্ত্রীর কাছে ছুটে গেলেন এবং তাকে মুক্ত করে সব ঘটনা বললেন। তিনি বললেন, মন্ত্রী, তুমি ঠিকই বলেছিলে, আমার আঙুল কাটাটা আমার প্রাণ বাঁচালো, কিন্তু তোমার কি ভালো হলো? তুমি অকারণে এতদিন কারাগারে থাকলে। মন্ত্রী হেসে বললেন, মহারাজ, আমি যদি আপনার সাথে কারাগারে না থাকতাম তাহলে আমি নিশ্চয়ই আপনার সাথে শিকারে যেতাম। আপনি তো আঙুল কাটার জন্য বেঁচে গেলেন, কিন্তু আমি সম্পূর্ণ সুস্থ থাকায় আমার বলি নিশ্চিত ছিল। তাই আমার কারাগারে থাকাও ভালোর জন্যই হয়েছিল।
আপনি আজ যা কর্ম করছেন তার ফল আপনি আগামীতে পাবেন, আর আজ আপনার কাছে যা আছে তা আপনার করা পূর্বের কর্মেরই ফল। যে মানুষ শ্রদ্ধাভরে আমার ভক্তি করে, আমি তাকে সেই সব জিনিস দিই যা তার কাছে নেই, এবং যা তার আছে আমি তার রক্ষাও করি। সেই মানুষকে কখনো উপেক্ষা করবেন না যে আপনাকে ভালোবাসে, আপনার যত্ন নেয়, আপনাকে মনে করে। কারণ একদিন যখন আপনার চোখ খুলবে তখন আপনার এই উপলব্ধি হবে যে আপনি তারা গুনতে গুনতে চাঁদকে হারিয়ে ফেলেছেন। ধৈর্য রাখুন, সঠিক সময় এলে আপনার কাছে সেই সব কিছুই থাকবে যার জন্য আপনি কঠোর পরিশ্রম করেছেন। ধ্যানের অর্থ হল ভেতর থেকে হাসা, আর সেবার অর্থ হল সেই হাসিকে অন্যদের মধ্যে ছড়িয়ে দেওয়া। যখন আগামীকালকে দেখা যায়নি তখন আজকের দিন কেন হারাব? যে মুহূর্তে আমরা হাসতে পারি সেই মুহূর্তে আগামীকালের জন্য কেন কাঁদব? ভাগ্যবান তারা নয় যারা সব কিছু ভালো পায়, বরং ভাগ্যবান তারাই যারা যা কিছু পায় তাকেই ভালো বানিয়ে নেয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যদি কেউ আপনাকে দুঃখ দেয় তবে খারাপ মনে করবেন না, কারণ মানুষ সবচেয়ে বেশি মিষ্টি ফল যে গাছে হয় সেই গাছেই পাথর মারে। একবার ভাবুন, যখন মানুষ চাবি ছাড়া কোনো তালা তৈরি করে না তখন তিনি তো ভগবান। তিনি এমন কোনো সমস্যার সৃষ্টি কেন করবেন যার কোনো সমাধান নেই? এই রূপ, এই ধন, এই দৌলত, এই ছল, এই কপটতা সব এখানেই পড়ে থাকবে। আপনার সাথে শুধু আপনার ভালো কর্মই যাবে। আঘাতের প্রভাব লাগার মধ্যে নয়, বরং অনুভব করার মধ্যে নিহিত। আত্মার উপর পাওয়া আঘাত শরীরের আঘাতের চেয়ে অনেক গুণ বেশি গভীর এবং বেদনাদায়ক হয়।
নিন্দুকদের ভয়ে কখনো নিজের লক্ষ্য ত্যাগ করবেন না, কারণ লক্ষ্য অর্জিত হলেই নিন্দাকারীদের মতামত পাল্টে যায়। জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস হল আপনার বর্তমান, যা একবার চলে গেলে পৃথিবীর সমস্ত সম্পত্তি দিয়েও তাকে ফিরে কেনা যায় না। শ্রীকৃষ্ণ বলেন, মানুষ তার জীবনকে সহজে যাপন করতে পারে, তবুও সে কখনো সরল জীবন যাপন করতে পারে না। সে সর্বদা চিন্তা দিয়ে ঘেরা থাকে, সে অতীতের কথা ভেবে অস্থির হয়, সে মৃত্যুকে ভয় পেতে থাকে। সে না তো তার জীবনে সঠিকভাবে বাঁচতে পারে আর না মৃত্যুকে আলিঙ্গন করতে পারে। কানহা বলেন, তোমার অতীতকে আমি ঠিক করতে পারি না, কিন্তু তোমার বর্তমানে যদি তুমি ভালো কাজ করো, তবে তোমার আসন্ন ভবিষ্যৎ আমি অবশ্যই উজ্জ্বল করে তুলব। ঈশ্বরের কাছে কিছু চেয়ে যদি না পান, তবে তার ওপর রাগ করবেন না, কারণ ঈশ্বর তা দেন না যা আপনার ভালো লাগে, বরং তিনি সেটাই দেন যা আপনার জন্য ভালো। যেভাবে সমুদ্র পার হওয়ার জন্য নৌকাই একমাত্র উপায়, ঠিক সেইভাবে স্বর্গের জন্য সত্যই একমাত্র সিঁড়ি। আমরা না বললেও তিনি শুনে নেন, এই কারণেই তার নাম পরমাত্মা। তিনি না বললেও আমরা যেন শুনতে পাই, তারই নাম শ্রদ্ধা। কানহা বলেন, আমি পৃথিবীর সুমধুর সুগন্ধ, আমি অগ্নির উষ্ণতা, আমি সমস্ত জীবিত প্রাণীর জীবন এবং সন্ন্যাসীদের আত্মসংযম আমি। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি মৃত্যুর সময় আমাকে স্মরণ করতে করতে নিজের শরীর ত্যাগ করে, সে আমার পরম ধামকে প্রাপ্ত হয়। ভগবান বলেন, যে মানুষ গীতার এই গোপন রহস্য ভক্তদের কাছে ধারণ করায় এবং তাদের মধ্যে এর প্রসার ও প্রচার করে, সেই মানুষ আমার কাছে সবচেয়ে বেশি প্রিয়। তাই বন্ধুগণ, যে মাধ্যমের দ্বারা এই জ্ঞান আপনার কাছে পৌঁছেছে, ঠিক সেইভাবে আপনিও মাধ্যম হয়ে উঠুন এবং সকলের সাথে এই ভিডিওটি শেয়ার করে ভগবদ্গীতার এই অমূল্য ও দিব্য জ্ঞানের বেশি করে প্রচার করে ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় ভক্ত হয়ে যান। আমি আশা করি আপনি এই ভিডিও থেকে অনেক কিছু শিখেছেন। কমেন্টে জয় শ্রী রাধেকৃষ্ণা লিখতে ভুলবেন না এবং এমন ভিডিও দেখতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে সর্বদা প্রফুল্ল রাখুন। জয় শ্রী রাধেকৃষ্ণা।